1 nm সমান কত? 1 জুল। বস্তুর উপর প্রযুক্ত বল যত বেশি হবে তখন কাজ কি হবে? তত বেশি হবে। বস্তুর উপর এফ বল প্রয়োগ করলে যদি সরণ এস হয় তবে কৃতকাজ কত? W equal to F S. বলের বিরুদ্ধে কৃত কাজকে কি বলে? ঋণাত্মক কাজ। বলের বিরুদ্ধে কৃত কাজকে কি বলে? ঋণাত্মক কাজ। বৈদ্যুতিক বলের থেকে আমরা কোন শক্তি পাই? আলোক শক্তি। বৈদ্যুতিক বলের থেকে আমরা কোন শক্তি পাই? আলোক শক্তি। কাজ করার সামর্থ্যকে কি বলে? শক্তি বলে। শক্তি কোন ধরনের রাশি? স্কেলার রাশি। কোনো বস্তুতে শক্তি প্রদান করা হলে কৃতকাজ কিরূপ হয়? ধনাত্মক হয়। কোনো বস্তুতে শক্তি প্রদান করা হলে কৃতকাজ কিরূপ হয়? ধনাত্মক হয়। কোনো বস্তু হতে শক্তি সরিয়ে নেওয়া হলে কৃতকাজ কিরূপ হয়? ঋণাত্মক হয়। কোনো বস্তু হতে শক্তি সরিয়ে নেওয়া হলে কৃতকাজ ঋণাত্মক হয়। শক্তির মাত্রা কি? M L inverse two T inverse minus two L sorry M L square T to the power minus two বা টি ইনভার্স টু। কাজ ও শক্তির একক কীরূপ? অভিন্ন। ভূপৃষ্ঠ হতে কোনো বস্তুকে উপরে তোলা হলে কি সঞ্চিত হবে? শক্তি।